এটা ভিক্টোরিয়া পার্কের গার্ডেন। এখন ভিক্টোরিয়া পার্কের গার্ডেনের ভিতরে ঘুরে বেড়াচ্ছি। এটা হলো ভিক্টোরিয়া পার্কের ভিতরে পুকুর, খুব সুন্দর একটা জায়গা। আর গাছের কথা বললে বলা শেষ করা যাবে না, এত পরিমাণ গাছ এবং পাখি, পাখিদের আওয়াজ শোনা যাচ্ছে, কিচির মিচির কিচির মিচির আওয়াজ।
নষ্ট
না, ওইদিকে অনেকটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে এদিকে দেখো, এদিকে দেখো, সুন্দর একটি জায়গা।